হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে থাকছে এগারোটি ধাঁধা প্রশ্ন এবং দুটি জিকে প্রশ্ন। দেখি তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করি। তিন অক্ষরে নাম তার, আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর বাদ গেলে বাজে সুরে সুরে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে বিছানা। নিজেরাই রাধে বাড়ে নিজেরাই খায়, আমরা কেউ গেলে ঘরে দরজা দেয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে শামুক। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। মাথা আছে, লেজ আছে, নেই তার পা, পেট আছে, চোখ আছে, নেই তার কান। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে সাপ। আমি একজন মানুষকে দুটো করে দিতে পারি, বলো তো এখানে আমি কে? এখানে উত্তরটি হবে আয়না। বলো তো পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম কি? উত্তরটি হবে বাঁশ গাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমার কাছে অনেকটাই মূল্যবান। তোমার ডান হাতে তিনটি লজেন্স আছে, সেখান থেকে যদি তুমি দুটি লজেন্স তোমার বাঁ হাতে নিয়ে নাও, তাহলে তোমার কাছে আর কয়টি লজেন্স থাকবে? উত্তরটি হবে তিনটি লজেন্সই থাকবে। পাতা আছে গাছ নয়, মণি আছে সাপ নয়, জল আছে পুকুর নয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আমাদের চোখ। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। পারলে উত্তরটি কমেন্ট করে জানাও দেখি। এখানে উত্তরটি হবে ব্যাঙ। বলো তো বন্ধুরা, সিংহ কেন কাঁচা মাংস খায়?
এখানে উত্তরটি হবে সিংহ কাঁচা মাংস খায়, তার কারণ সিংহ মানুষের মতো রান্না করতে পারে না। মানুষের মতো পাঁচটি আঙুল আছে কিন্তু তার প্রাণ নেই, বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে হাত মোজা বা দস্তানা। তোমাকে শুকিয়ে সে নিজে ভিজে যায়, বলতো এখানে সে কে? উত্তরটি হবে গামছা বা তোয়ালে। বলতো বন্ধুরা, আমরা কোন জিনিসটা খাবার আগে দেখতে পাই না? উত্তরটি হবে হোঁচট। পৃথিবীর কোথায় সর্বপ্রথম সূর্যোদয় হয়? উত্তরটি হবে কিরিবাতি দ্বীপে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।